নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে খুব স্বাস্থ্যকর একটা সন্ধ্যার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে সন্ধ্যাবেলা আমরা অনেকেই উল্টোপাল্টা খেয়ে থাকি, কারণ অবশ্যই সন্ধ্যাবেলা খিদে পায়। তো সেই সময় আমরা ধরুন দুধ চা বা চিনি দিয়ে লিকার চা, ভাজা ভুজি এই সমস্ত বা বিস্কুট এই সমস্ত খেয়ে ফেলি।
তারপরে
তো এগুলো কিন্তু কোনোটাই স্বাস্থ্যকর অপশান নয়। সেটা একটা বাচ্চা মানুষ খেতে পারে, একটা বড় মানুষ খেতে পারে, কারোর জন্য এগুলো স্বাস্থ্যকর নয়। তো সেই জন্য চলুন আজকে একটা স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা ছোট থেকে বড় সবাই খেতে পারবে। ইভেন বাচ্চাদের একটা সন্ধ্যাকালীন টিফিন খাওয়ার অভ্যাস থাকেই, বড়দেরও থাকে, বাট বাচ্চাদের বেশি থাকে, কারণ তারা সন্ধ্যাবেলা কিছু খেয়ে হয় পড়তে বসে, না হয় পড়তে যায়। তো তাদেরকেও একটা এমন কিছু খাবার দেওয়া উচিত যাতে সেটা অনেকক্ষণ পেট ভরা থাকবে, পেটের কোনো প্রবলেমও হবে না, আর শরীরটাও খারাপ করবে না, আর অবশ্যই হেলদি হবে। বাচ্চা তো, বাচ্চা বড় সবারই স্বাস্থ্যের দিকটা নজর রাখাটা উচিত। তো ভাবলাম যে এই রেসিপিটা আমি প্রায়ই খাই, বিশেষ করে এই বাড়িতে আসলে অনেকেই খাওয়া হয়, মা বানিয়ে দেয়।
কখনো
রেসিপিটা শেয়ার করা হয়নি, খুবই সহজ রেসিপি, অনেকেই হয়তো জানেন, বাট তাও ইচ্ছা হলো আমার চ্যানেলে একবার চ্যানেলের মাধ্যমে আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করার। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক।
প্রথমে নিয়ে নেওয়া হয়েছে ছোলা। ছোলাগুলো ভিজানো অবস্থায় ছিল, ভিজিয়ে ফ্রিজে রাখা ছিল, এই যেরকম ডাব্বা করে মা ভরে ফ্রিজে রেখে দেয়। তো এগুলো ফ্রিজে রাখতে রাখতে না এগুলো তো অনেক সময় কল উঠে যায়, সেগুলো আরও ভালো, কিন্তু এগুলো তো এখনও কল ওঠেনি। তো সেখান থেকে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য কয়েকটুকু নিয়ে নিলাম। ছোলাগুলোকে আগে একটু ধুয়ে নিতে হচ্ছে, কারণ ফ্রিজে ভেজানো অবস্থায় ছিল তো, একবার ধুয়ে নেওয়াটা দরকার। তারপর এখান থেকে ডিরেক্টলি প্রেশার কুকারে সেদ্ধ করার জন্য দিয়ে দেওয়া হচ্ছে। যদিও আপনারা এরকম ভেজানো ছোলাও খেতে পারেন, বাট আজকে আপনাদের একটু স্যালাড বানিয়েই দেখাবো। সামান্য একটু জল সেদ্ধ করার জন্য তো লাগবেই, আর একটু পরিমাণে লবণ। এবারে সিটি পড়ুক যতক্ষণ না ভালো করে সেদ্ধ হচ্ছে। ফের আগুনেই একটা টমেটো দিয়ে দিয়েছে, যেটা পুড়ে যাবে, এই স্যালাডের সাথেই মাখা হবে। আজকে মঙ্গলবার, তো থাক একটা টমেটো পোড়া। এই এক সাইড এরকম পুড়ে গেছে, মা আবার একটু গুঁড়িয়ে অন্য সাইডটা দিল। এখনো সিটি পড়েনি কুকারের। সেদ্ধ হয়ে গেছে, এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি।
থাক একটুখানি। আর টমেটোটা খানিকটা পোড়া হয়েছে তখনই সেদ্ধ করা যখন হলো, আর আরেকটুখানিও হবে, সেই জন্য মা এরকমভাবে দিয়ে দিল গ্যাসটা জ্বালিয়ে, তাতে করে পুরো টমেটোটাই কিন্তু পুড়ে যাবে। টমেটোটা সম্পূর্ণভাবে পোড়া হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা নিভিয়ে দেওয়া হচ্ছে, এটা সাইডে থাক, বাকি কাজগুলো এবার করা যাক। আর আজকের ওই স্যালাডটা দেওয়ার জন্য এখানে মা লঙ্কা, পেঁয়াজ কুচি এগুলো করে নিয়েছে, আর এখানে হচ্ছে শসাটাও হালকা কুচিয়ে নিচ্ছে, একটু দিলে ভালো লাগে স্যালাডে তাই আর কি। এখানে পেঁয়াজ কুচি করা হলো ওই স্যালাডে দেওয়ার জন্য, বাট আপনারা যদি নিরামিষভাবে করতে চান সেক্ষেত্রে পেঁয়াজটাকে অ্যাভয়েড করতে পারেন। এবার এই পোড়া অংশগুলো টমেটোর গা থেকে একটু ছাড়িয়ে নিতে হবে। এটা দেখতে পুরো লাল রসগোল্লার মতো লাগছে। এবারে একটা ছুরির সাহায্যে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আপনারা চাইলে কাঁচা টমেটো দিতে পারেন, একটু পুড়িয়ে দিলে আমার একটু খেতে ভালো লাগে, তাই মা পুড়িয়ে দেয়। এই বোলের মধ্যে সব কিছু নিয়ে নেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর হচ্ছে শসা কুচি। এইবারে সেদ্ধ করে রাখা ছোলাটা এর মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। আচ্ছা, এখানে স্যালাডটা তৈরি করার সময় আমি আলাদা করে আর লবণ দিচ্ছি না, কারণ যেহেতু সেদ্ধ করার সময় অলরেডি লবণ দেওয়া ছিল। আর এখানে মা হচ্ছে সামান্য পরিমাণে একটুখানি, সামান্য বলবো না, যেটা যেরকম বুঝবেন আর কি, সেই অনুযায়ী একটুখানি পনির গ্রেট করে নিচ্ছে। আর একটু দিতে পারো, একটু দাও। এই পনিরটা কিন্তু অপশনাল, আমি যেহেতু একটু প্রোটিন রিচ বানাচ্ছি তাই জন্য আমি এখানে পনির দিলাম। আপনারা যদি মনে করেন যে পনির খাবেন না এরকমভাবে, সেক্ষেত্রে কিন্তু নাও খেতে পারেন। এবারে গ্রেট করে রাখা পনিরটা চলে যাচ্ছে হচ্ছে এই বোলে। পনিরের জায়গায় যদি মনে করেন কেউ বয়েলড এগ দেবেন তাহলেও কিন্তু দিতে পারেন, এটা যার যেটা ইচ্ছা। এটা হচ্ছে আচারি মশলা, বাড়িতে মায়ের তৈরি করা। এই আচারি মশলাটা একটুখানি এর মধ্যে দেবো, তাতে করে খুব সুন্দর একটা সেন্ট আসে। হ্যাঁ, স্বাদটাও যেন কোথাও গিয়ে একটু ভালো লাগে আর কি। তো এই সমস্ত উপকরণ বলে চলে গেছে, এবারে ভালো করে মিক্স করতে হবে।
খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই স্যালাডটা তৈরি হয়ে যায়, আর সমস্ত স্বাস্থ্যকর উপকরণ এখানে ব্যবহার করা হলো। তো যারা একটু স্বাস্থ্যকর খাবার দাবার খেতে পছন্দ করেন এবং ওয়েট লস করার জন্য সন্ধ্যাবেলা কি খাওয়া যেতে পারে সেরকম কিছু ভাবছেন, এটা কিন্তু ট্রাই করতে পারেন। এটা যেমন খেতে ভালো হয় তেমনি কিন্তু এটা স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। এই হলো আজকে সন্ধ্যাবেলার আমার টিফিন, আর এর সাথে থাকবে হচ্ছে ক্যামোমাইল টি, যেটা মা এখন বানাচ্ছে। আর আচারি মশলাটা দেওয়া হয়েছে বলে মানে ঘরেও গন্ধটা ছড়িয়ে গেছে আর কি। আর এর মধ্যে আপনারা না ধনে পাতা দিতে পারেন, এবার আমার বাড়িতে আজকে এখন নেই তাই আমি দিতে পারলাম না। ধনে পাতা দিলে না বিষয়টা আরও খুব ভালো হবে। যারা ধরুন বাড়িতে ব্যায়াম করেন বা ধরুন জিমে গিয়ে ব্যায়াম করেন, তারা কিন্তু জিম থেকে ফিরে এসে বা ব্যায়াম করে উঠেও সন্ধ্যাবেলায় অনেকেই ব্যায়াম মানে জিমে যান, ব্যায়াম ট্যায়াম করেন, ঘরে করেন বা যোগা করেন। তো সন্ধ্যাবেলা এটা জিম থেকে ফিরে এসে বা ব্যায়াম করা হয়ে গেলে পোস্ট ওয়ার্কআউট হিসেবেও কিন্তু এই স্ন্যাক্সটা আপনারা নিতে পারেন। আর এটা হচ্ছে ক্যামোমাইল টি ব্যাগ, এই ভেতরে আস্ত আস্ত ক্যামোমাইল ফ্লাওয়ারগুলো আছে, হয়তো বুঝতে পারছেন, আমি ভালো করেই দেখানোর চেষ্টা করছি। এটাই আর কি কাপে গরম জল ঢেলে তার মধ্যে দিয়ে দিতে হবে। মা কাপে গরম জল ঢালছে। এবারে এই যে ক্যামোমাইল টি ব্যাগটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ভিজুক, দু থেকে তিন মিনিটেই দেখবেন কালারটা একদম হালকা হালকা হলুদ মতো হয়ে যাবে। এখানে ক্যামোমাইল টিটা রেডি হয়ে গেছে, এরকম একটা কালার আসে। আর এদিকে হচ্ছে স্যালাডটা আছে। তো এই স্যালাড আর এই ক্যামোমাইল টি, এটাই হচ্ছে আজকের আমার সন্ধ্যাবেলার খাবার। এটা কিন্তু সবাই খেতে পারে, ছোট বড় সবাই খেতে পারে। তার জন্য আলাদা করে যে ডায়েট যারা করছে তারাই খাবে, বাকিরা চেয়ে দেখবে সেরকমটা কিন্তু নয়, সবাই খেতে পারেন। অন্ততপক্ষে এই স্যালাডটা তো সবাই খেতে পারেন।